গেলেন, পেরেশান দান করলেন। সাথে সাথে আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, দিয়ে সূরা নিসার 2 নম্বর আয়াত নাযিল করে দিলেন। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলতেছেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বাযুকুম আলা বাযিন লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা ওয়াসআলুল্লাহা মিন ফাদলিহি ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক সূরা নিসার 2 নম্বর 32 নম্বর আয়াত নাযিল করে বলতেছেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি, ওয়ালা তাতামান্নাউ, তোমরা লোভ করিও না, আশঙ্কা আকাঙ্ক্ষা করিও না, তামান্না করিও না, মা ফাদ্দালাল্লাহু বিহি বাযুকুম আলা বাযিন, যে আমি পুরুষদেরকে এত কিছু দিছি, মহিলাদেরকে কিছু দিই নাই, এরকম তোমরা আশঙ্কা করিও না ভিতরে। তার মানে কি? তাহলে হিংসা আর হিংসা, ঠিক না বলেন? অমুক এত তালা দিছে, অমুক অত তালা দিছে, আমার তো কিছুই দিল না। পুরুষদের মধ্যে এরকম আছে না নাই? হ্যাঁ, মানে এরকম মানে আর কি এক গরিব লোক জঙ্গলের মধ্যে কাঠ কাটতে গেছে। কাঠ কাটার সময় কাঠ কাটতে কাটতে হঠাৎ করে একটা মানে ওই একটা কি যেন একটা পাইছে, পাওয়ার পর দুইটা পুষ্টি পাথর মানে পাথর পাইছে, পাওয়ার পরে ঘষা দিল, বিশাল বড় একটা দৈত্য হা হা করে হাসা শুরু করে দিল। দৈত্য বলতেছে, বলো আমি তোমার কি উপকার করতে পারি, বলো তোমার আমি কি উপকার করতে পারি। বলছে উপকার করা মানে আমি গরিব মানুষ। বলছে তুমি গরিব মানুষ? বলছে হ্যাঁ। বলছে তোমার আমি ধনাঢ্য মানে দিতে পারি। বলছে আমার আশেপাশে যারা বসবাস করে, আমার যদি একতলা হয় তাহলে ওদের কয়তলা হবে? বলছে ওদের দুই তলা হবে। তো সর্বনাশ। হিংসুক কাকে বলে? মানে কাকড়ার জাত আর কি। কাকড়া জাত মানে কি, এক কাকড়া যখন সব কাকড়া যখন করতে থাকে, একটা কাকড়া যখন উঠতে চায়, তো এবারে নাম মুহ আছে তুই থাক, এমন লোক আছে না নাই? মানে উপরে উঠতে কথা বলেন না কেন আপনারা? মানে উপরে উঠতে দিবে না আর কি। বলছে দরকার নাই, তুই আবার পাথরের ভিতর ঢুকে থাক। নিয়া তারপরে বাড়ির মধ্যে রাখে দিয়েছে। বিবি বলছে, বিবি দুইটা পাথর যেন কখনো যেন একসাথে যেন না হয়। মহিলারা কয় সর্বনাশ, মানে বলতেছে পাগল বলতেছে, এক পাগলক যায় বলতেছে যে নৌকা নাড়াইস না। পাগল কথা আমি জানিয়ে না যে নৌকা নাড়াবার লাগে, এটা তুই আমাকে স্মরণ করছিস ভালোই হয়েছে, যা। ও তো আরো বেশি করে নৌকা ধরে, ঠিক না? মহিলারা ওরকম পাগলের জাত, যেটা জিনিস নিষেধ করবেন সেটা আরো বেশি করে করবে, ঠিক কিনা বলেন? এই মহিলা কি করছে, বলছে ওইটা নারীবার নিষেধ করে দিছে, কেন নারীবার নিষেধ করে দিলেন? ওর তো বিবেক কাজ করে না। বাস ওই পাথর নিয়ে আনে মারছে ঘষা, বিশাল বড় দৈত্য উপস্থিত। বললেন যে তোমার উপকার আমি কি করতে পারি? বলছে এই বেটা গরিব মানুষ আমরা দিন আনে দিন খাই, খুব কষ্টে থাকি। বলছে সব কষ্ট দূর হয়ে যাবে। বলছে কে?
বলছে তোমাদের একতলা হবে বাড়ি, আর ওদের কাছে হোক দুইতলা হোক, সমস্যা নেই। একটু মহিলা মাসি মানে ওদের দয়া আছে, কিন্তু স্বামীর প্রতি দয়া নাই, খালি হিংসা আছে ভিতরে, ঠিক কিনা বলেন?
ঠিক।
সুদিনে সোয়ার প্রতি দয়া নাই, খালি হিংসা, কেমন করে পতন করা দেওয়া যায়। বুরকির ঘরে শোয়া এবং মেজো ঘরে শোয়া, সুটকি তামান খাওয়া চাহে, কিন্তু আল্লাহ পাক বলে যে না, খাইতে পারবা যার যেটা হক সেটা সেই বুঝে পাবে, ঠিক কিনা বলেন?
না। ঠিক।
কোষ্ঠী বাজার কথা সর্বনাশ, কথা আমার একতলা তুমি পাকা করে দিয়ে দাও। এখন কাট করে যেতেছে, কিরে সর্বনাশ, সবার বাড়ি দোতলা হয়ে গেল কেমন করে? যাইতে যাইতে খুঁজতে খুঁজতে কথা আমার বাড়ি কোনটা? কথা ওই আমার বউ মনে হয় ওই পাথরের মধ্যে কোথায় ঘষা দিছে। যায় দেখে সর্বনাশ, একতলা। কথা এই তুই কোন কান করলো? কছে কেন? বলছে পাথরে ঘষা দিল কেন? দেখবি সবার বাড়ি দুতলা হয়ে গেছে, মোর বাড়ি একতলা, এটা কেমন দেখায়? এমন লোক আছে না নাই হিংসুক, মানে মানুষের ভালো দেখতে, মানুষের ভালোই দেখতে পারে না।
পারে না।
এত না এত না পিছিয়ে পিছিয়ে হুজুর ওয়াজ করে সর্বনাশ, আমরা মুরব্বী মাঝিলা কিছু কইয়া পারি না। আরে বেটা ডিগ্রি অর্জন করে লেখাপড়া করে তারপরে কষ্টের ফলাফল দিতে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, মিজানুর রহমান আজহারি সারা বিশ্বে বয়ান করে, বয়স কিন্তু আপনার নাতির চাইতে কম, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমির হামজার ওই দেখেন ওই সাবজেক্ট সারা বিশ্বে সম্মান দেওয়ার মালিক কি? আল্লাহ পাক। আল্লাহ বলতেছেন এটা কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত দিবার মালিক আমি আল্লাহ, এবং বেইজ্জত করার কে বলেন?
মালিক
আল্লাহ।
ইজ্জত দেবার মালিক ক্ষমতা আমি তোমাকে দিয়ে দিছি, ক্ষমতা অপব্যবহার করেছো, যার কারণে তোমাকে ভারতে পাঠাই দিছি। তার মানে কি? বেইজ্জত করার মালিকও আমি আল্লাহ এবং ইজ্জত দেওয়ার মালিকও
আল্লাহ।
যে গলায় ফুলার মালা চলে সে জায়গায় আবার জুতারও ইজ্জত কার?
মালা চলে।
আল্লাহ।
সর্বনাশ। বলছে কি করলো? বলছে পাথর দুইটা নিয়ে আয় রে তাড়াতাড়ি। বলছে কেন? বলছে এটা ঘষা দিব আরো। বলছে কেমন করে? আর পাথর দুইটা বাইর করে নিয়ে আসছে, আনে নিয়ে আনে মারছে ঘষা, আবার বিশাল বড় দৈত্য হা হা করে হাসা শুরু করে দিল। সর্বনাশ। দৈত্য বলতেছে আমি আপনাদের কি উপকার করতে পারি? বলছে দৈত্য সাহেব, আমি যদি একতলা বাড়ি দিই ওদের দোতলা হবে তাই না? বলছে হ্যাঁ। বলছে আমার একটা চোখ কানা করে দেন, তাহলে ওদের দুইটা চোখ কানা হয়ে যাবে। এমন লোক আছে না নাই? না হাসির খোরাক না, এটা আসলে শিক্ষণীয় বিষয়।
ঠিক।
মানে হিংসুক, ওই হিংসা, মানে হিংসা করতে করতে কবরে যাবে, তাহলে হিংসা শেষ হবে না।
হুম।
মানে মানুষের ভালো মন্দ দেখতে পারে না, ঠিক কিনা বলেন? মানুষের খাবার দেখতে পারে না, ভালো খাবার দেখতে পারে না, মানুষের ঘুম দেখতে পারে না, মানুষের শরীর পরিচ্ছন্ন দেখতে পারে না।
ঠিক।
খালি কয়ে এরাই খালি চলে, সারাদিন খালি খাটিতে খাটিতে মরো, আর এই বেটার ঘরে এত কিঙ্গের বড় লোক হয়ে গেল। আল্লাহ পাক বলেন তোমাকে নিম্ন শ্রেণী করে দিব আমি আল্লাহ পাক। আল্লাহ পাক এই জন্য বলতেছেন ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'যুকুম আলা বা'যিন লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা ওয়াসআলুল্লাহা মিন ফাদলিহি ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ পাক বলেন, লা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি, আল্লাহ যাকে যেটা দান করেছে সেটা সে উপযুক্ত বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা। তার মানে কি? পুরুষদেরকে আমি যে ধন সম্পদ দান করেছি সেই পুরুষদের অংশ, সেই পুরুষদের কাছে আমি হিসাব নিব। ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা, এবং আমি মহিলাদেরকে যে অংশ দিছি, তার মানে কি সেই মহিলাদের অংশের কাছে আমি হিসাব নিব। ধনাঢ্য ব্যক্তি তুমি দেখতেছো হাহাকার, তুমি দেখতেছো অট্টালিকা বাড়ি, দেখবেন যে ওদের কাছে জিজ্ঞাসা করবেন ওরা অনেক মুসিবতে আছে। গরিব মানুষ কোনো মুসিবতে নাই।
ঠিক
এমন এমন বড় বড় রোগ দেয় বড় বড় লোকদেরকে, যে রোগ কোনোদিন গরিব মানুষে দেখে না। একটা লোকে যায় দেখেছে যে মানে পা ফুলে আছে, এক ধনাঢ্য ব্যক্তি পা ফুলে আছে, একটা গরিব মানুষ বলে যে বাবা এ আপনার পা ফুলে আছে, এটা কি রোগ ধরছে, কি যেন একটা রোগের নাম বললো।
ঠিক। ঠিক। আল্লাহ।
এক কথা আমার যদি এই রোগটা হইতো, তার মানে কি গরিব রোগেই চেনে না, রোগ কাকে বলে, মনে হচ্ছে যে খুব ভালো। আসলে যা দেখেন ওদের টেনশনে টেনশন, যারা ধনাঢ্য বেশি, যারা দশতলার বাড়ি তাদের আরো টেনশন বেশি, তাদের হিসাবও কিয়ামতের দিন কম হবে না বেশি হবে?
বেশি। বেশি।
বিশ্বনবী যে গরিবদের কাতারে, বিশ্বনবী যদি ইচ্ছা করতেন বড় লোক হতে পারতেন কি না বলেন?
পারতেন।
পারতেন।
পারতেন পারতেন।
কিন্তু দাঁড়ালেন না বড় লোকের কাতারে, গরিবের কাতারে দাঁড়ালেন।
সুবহানাল্লাহ
কিয়ামতের দিন বলা হয়েছে সমস্ত গরিবদের কাতারে বিশ্বনবীজি,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ।
আর ধনাঢ্য ব্যক্তিদের কাতারে কে দাঁড়াবেন? নমরুদ, ফেরাউন। কারণ ওদের সম্পদ ছিল বেশি, বিশ্বনবীজির সম্পদ ছিল নাকি?
নাউজুবিল্লাহ ছিল না।
না।
নাউজুবিল্লাহ।
বিশ্বনবীজি মসজিদের মধ্যে বয়ান করতেছেন, এক সাহাবী বলতেছে মসজিদের মধ্যে সম্পদ বন্টন হচ্ছে, সম্পদ। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাহাবী বললেন যে কি সম্পদ বন্টন হচ্ছে? যা দেখতে মসজিদের মধ্যে আলোচনা চলতেছে, তার মানে কি বিশ্বনবী যে আলোচনা করতেছেন, আখিরাতের বয়ান করতেছেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
যা জিজ্ঞাসা করলেন যে হুজুর আপনি আখিরাতের বয়ান করতেছেন, এটা আবার কেমন সম্পদ? বলছে এটাই হলো পরকালের সম্পদ।
সুবহানাল্লাহ।
কোরআন, হাদিস, ইসলাম এটাই হলো পরকালের
সম্ভব
সম্পদ।
পরকালের সম্পদ। কি ধনাঢ্য ব্যক্তি ধন সম্পদ এটা থাকবে পরকালে?
না।
না থাকবে
সব কিছু ধুলির সাথে মিশিয়ে দিবে, যখন কিয়ামত হবে তখন ধুলির সাথে মিশিয়ে দিয়ে দিবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
ঠিক।
যখন এই যে সূরা জিলজাল নাযিল হয়ে গেল, আল্লাহ পাক বলছেন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহু আকবার। যখন জমিনটা ভূমিকম্পিত হবে, তার মানে কাঁপন শুরু করে দিবে সিঙ্গার, ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গার ফুৎকারে, তখন সমস্ত জমিন থেকে কি সোনা রূপা মুক্তা সবকিছু অগলে দিয়ে দিবে।
আল্লাহ।
তাহলে আপনি ওগুলো নিতে পারবেন নাকি?
না,
কিয়ামত শুরু হয়ে গেছে, হাই উতাস হাই উতাস, আপনি কি তুলার মতো উড়া শুরু করে দিয়ে দিবেন? বড় বড় পাহাড়গুলা তুলার মতো উড়া শুরু করে দিয়ে দিবে, আপনার কোনো অস্তিত্ব থাকবে নাকি?
থাকবে না,
এই মসজিদ অস্তিত্ব থাকবে না নাই?
থাকবে থাকবে
আপনার বাড়ি যদি 10 তলা হয়, 8 তলা হয়, তাহলে এই মসজিদটা আরো 42 তলা করার দরকার।
ঠিক।
কারণ কিয়ামতের দিন মসজিদ থাকবে, কোনো আপনার বাড়ি থাকবে
না।
কিসের বড়াই দেখে?
আল্লাহ পাক এত সৌন্দর্য দান করছে, এত অর্থলোক দান করছে, আমার তো দান করলো না। এগুলো আকাঙ্ক্ষা করা যাবে?
না,
ওই বেটাকে এত সম্মান দান করলো, আমাকে কেন দান করলো না? এরকম আকাঙ্ক্ষা করা এখন আপনি বলতে পারেন যে ওদেরকে দান করলো, আমাকে দান করলো না।
যাবে না।
তারপরও আল্লাহ আবার কত কথা বলতে, কত সুন্দরভাবে বলতেছে। আল্লাহ পাক বলতে ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহি, ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহি, তোমরা আল্লাহর কাছে চাও, তাহাজ্জুদ নামাজ পড়ে, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহাজ্জুদ নামাজ পড়ে তোমরা আল্লাহর কাছে চাও যে আল্লাহ আমাকে সচ্ছলভাবে চলার তৌফিক দান করে দাও, আমাকে ভালোভাবে চলার জন্য তৌফিক দান করে দাও, হ্যাঁ, ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে দাও, ঠিক কিনা বলেন?
আমিন।
এগুলো আল্লাহর কাছে আপনি চান। আল্লাহ বলতে ওয়াসআলুল্লাহ মিন ফাদলি, চাইতে তো কোনো দোষ নাই, ঠিক আছে। আর দশতলা বাড়ি আপনি হিংসা করবেন না, আপনাকেও দিবে আল্লাহ, আপনি চেষ্টা করেন। ওয়াসআলুল্লাহ মিন ফাদলি, তার মানে কি? আল্লাহর কাছে আপনি চান, আল্লাহ আপনাকে দিবে। কত সুন্দর আল্লাহ কোরআনের বর্ণনা দেখেন, সূরা নেসার 32 নাম্বার আয়াত, আপনি তাফসীর খুলেন, তাফসীর খুলে দেখেন, ব্যাখ্যা দেখেন যে আল্লাহর কাছে আপনি কি চাবেন আর কি না চাবেন, আল্লাহ তাআলা সব কিছু বলতেছেন, ঠিক কি না বলেন? আল্লাহ বড় ধনাঢ্য ব্যক্তি তুমি দেখিও না, তুমি মাথা নিচে করো, নিম্নগামী ভাবে চলো, আমি তোমাকে দান করব, বলেন না সুবহানাল্লাহ। তারপরে তুমি আল্লাহর কাছে চাও কি চাও না, অনেক জন আছে, এই আমি আল্লাহকে মেলা চাহিনু, আল্লাহ তো মোক কিছুই আছে না নাই, এরকম লোক, এরকম গ্রুপের লোক আছে না নাই? খারাপ লোক লাগে তো ভালো সচ্ছল চলে আছে, মুই এত নম্র ভদ্র, তারপরেও মুই ভালো চলিয়া পারো না, এমন লোক আছে না, আছে না নাই?
আছে,
আছে।
কথা বলেন না কেন? এই কথা আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহ কানা বিকুল্লি শাইইন আলিমা, তার মানে কি?
আছে। কাজী
ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা, কানা বিকুল্লি শাইইন আলিমা, তুমি কি করো না করো সবকিছু জানেন না না জানেন?
আল্লাহ জানে
জানেন।
দোয়া কোনোদিন মানুষের বিফলে যায় নাকি?
না, জানে।
যায় না। দোয়া ঠিকই কবুল হয়, যেটা আপনার জন্য প্রযোজ্য সেটাই আল্লাহ আপনাকে দান করে, আর যেটা আপনার জন্য প্রযোজ্য না, তার মানে কি আপনি উপস্থিত দেখতেছেন যে আমার এটা দিয়ে ভালো চলবে, কিন্তু ভবিষ্যৎকালে আপনার খারাপ আছে। আল্লাহ পাক বললেন যে আমি মানুষকে, বান্দাকে যখন যেটা দান করি, ভবিষ্যৎ দেখো আমি দান করি, বলি সুবহানাল্লাহ, যেন ভালো, যেন ভবিষ্যতেও যেন ভালো চলতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহান।
আর উপস্থিত মানে কি, একজন বলতেছে যে হুজুর, যে একটা পাতলা একটা লোক বলতেছে যে হুজুর আমি ওষুধ খাইলাম, কছে কিসের? কছে হার্বাল চিকিৎসা। কছে কেমন চিকিৎসা? কছে ওইটা খাইলে স্বাস্থ্য হয় নাকি? কছে এমন খাওয়ান খাইছে, তারপর যখন বন্ধ করে দিয়ে দিছে, মানে ওষুধ মেডিসিন বন্ধ করে দিছে, তখন ওর খাবার মুখের রুচিও নষ্ট হয়ে গেছে এবং স্বাস্থ্য মানে উপস্থিত মানে আরো ভালো জিনিস দেখাবে, কছে এটা করো এটা করো। কিন্তু আল্লাহ তাআলা যখন স্বাস্থ্য দান করবে, শরীরের মধ্যে যেটা স্বাস্থ্য আর কি দান করবে আল্লাহ পাক, যেটা ফল ফলান্ত বেশি করে খাবেন, ভিটামিন বেশি করে খাবেন, যে স্বাস্থ্যটা থাকবে ওটা স্থায়ী স্বাস্থ্য থাকবে, ঠিক কিনা বলেন? হারাম বন্ধা যারা অপচয় করে, হারাম বন্ধা যারা কামাই করে, তাদের দেখবেন ঘর টপকে 8তলা 20তলা, কিন্তু ভাঙে দিতে সময় ভূমিকম্পের একটা কাম্বল নিতে তো আপনার 10 তলা কোথায় চলে যাবে, কোন নিশ্চয়তা আছে নাকি?
লাগে না।
ওই যে রানা প্লাজা আছে, রানা প্লাজা আছে না নাই গার্মেন্টস, রানা প্লাজা ঢাকার ওদিক, শুনছেন না শুনছেন আপনারা জানেন না? দাবাই দিয়ে দিছে মাটি তোলে, কার খেলা?
আল্লাহ।
তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুক। আর আরেকটা জিনিস, এই যে এখানে একটা মানে একটা চিঠি আছে এখানে, মানে ডক্টর শফিকুর রহমান, উনি 30শে ডিসেম্বর এই যে আমাদের বড় মাঠে আসতেছেন।
ঠাকুরে ঠাকুরে।
হ্যাঁ, আপনাদের সবাইকে আমন্ত্রিত, মানে উনি দিয়ে গেছেন, ওই যে আমাদের এই বুখারী হুজুর, উনি দিয়ে গেছে যে আপনি এটা বলার জন্য, আপনাদের সবাইকে বলার জন্য, মানে তিনি বলতেছে।